আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আপনার নাম কি?
আমার নাম রুমি।
হ্যাঁ, রুমি,
জি জি।
খুব সুন্দর নাম। তো রুমি আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি সেটাই কি আপনার?
জি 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 এটা আমার ছবি।
তো আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
আছি ভাই, আমি তো খুব অসহায় বুঝছেন, মানে বাবা মা আছে, মানে মাটা অসুস্থ, বাবাটা মানে পান দোকান, একটা পান দোকান আছে, ওই দোকানটা করে। আর একটা ভালো একটা মনের মানুষ যদি পায় বিয়ে শাদী বসবো, ঠিক আছে।
বিয়ে শাদী হয় নাই?
না, আমার বিয়ে শাদী হয় না। বিয়ে শাদী হলে কাজ প্রতিবেদন আসতাম। একটা ভালো মনের মানুষ যদি পায় জীবন সাথী করবো।
তা- তো বিয়ে শাদী করেন না কেন?
বিয়ে শাদী করি নাই মানে যৌতুকের জন্য, বাবা তো আর যৌতুক দিতে পারে না, যৌতুকের জন্য বিয়ে হয় না বুঝছেন।
আহ, ভাই বোন কয়জন আপনার?
আমার একটা ছোট একটা বোন আছে, মাদ্রাসা পড়ালেখা করায়, আর আমি বাসায় থাকি, কোনো কাজ টাজ করি না।
আচ্ছা, তো আপনি কাজ করেন না কেন? ইয়াং মেয়ে, যদি একটু টুকটাক হাতের কাজটা শিখতে পারতেন ভালো হতো না? দেখা গেলো ভবিষ্যতে কাজে লাগবে।
না না, হাতের কাজ জানে, মানে টাকার জন্য মেশিন টিশিন কিনতে পারি নাই, অভাবী মানুষ, কোথা থেকে মেশিন কিনবো। হাতের কাজ জানে, মেশিনের কাজ জানে, বুঝছেন।
হ্যাঁ। ও, তো গার্মেন্টসে চাকরি করতে পারেন?
জি।
গার্মেন্টসে চাকরি করতে পারেন, গার্মেন্টস।
না, গার্মেন্টসে কাজ করি না, মানে মানুষের শুনলেও খারাপ বলবে, এই জন্য গার্মেন্টসে গার্মেন্টসের মেয়েরা তো ভালো না বলে, এই জন্য গার্মেন্টসে চাকরি করি না, বাসায় থাকি।
সবাই তো আর এক না, সবাই তো আর এক হয় না। আচ্ছা যাই হোক, তো এখন কেমন মানুষ?
ভালো চোখে তো আর দেখে না সবাই, সবাই তো আর ভালো চোখে দেখে না গার্মেন্টসে চাকরি করলে।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
রুমি।
রুমি আপু কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তো আপু ভালো থাকবেন।